আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই রে আল্লাহ। তুমি দুনিয়া তো আমার আপন, আখিরাতেও তুমি আমার আপন। ও আল্লাহ, আমি ডানে তাকাইলে তোমারে দেখতে পাই, বামে তাকাইলে তোমাকে দেখতে পাই, সামনে তাকাইলে তোমাকে দেখতে পাই, পিছনে তাকাইলে আমি তোমাকে দেখতে পাই। শুধু তাই নয় আল্লাহ, আমি যখন আমার নিজের দিকে তাকাই আমি তোমাকে তালাশ করে পাই। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম বাখা কুরআন কালামুল্লাহ বাশানু কদিমস্তি কদিনস্তি নুইনু। এটা কেমন মজলিস মুসলমান, খুব খেয়াল করে শুনতে হবে। ও পর্দার আড়ালের মা, আমি আপনাদের মাঝে সূরা আসর থেকে একটা কয়েকটি আয়াত পড়েছি। এই ছোট্ট সূরার বিষয়ে কিছু আলোচনা করে চলে যাব। আমি ছোট মানুষ, আমার আমলও নাই, এলেমও নাই, পাঞ্জাবির ঝুল মোটামুটি লম্বা, এলেমের ঝুল খুবই খাটো। আপনাদের দোয়া এখানে এসেছে, আমি কিছু কথা বলে যাব, কিন্তু কথা হবে অল্প, আমল হবে ভালো। কথা হবে অল্প, আমল হবে। ভাইরা আমার, এই মজলিস সাধারণ কোন মজলিস না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রহমান ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। যেখানে দ্বীনের কথা বলা হয়, নবী রাসূলদের কথা বলা হয়, কোরআনের কথা বলা হয়, হাদিসের কথা বলা হয়, ওটা সাধারণ কোন মজলিস থাকে না। আর পাড়ার মুসলমান, সাধারণ কোন মজলিস থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও নবী, আপনার উম্মতদেরকে জানায়া দেন, ওই মজলিসটা সঙ্গে সঙ্গে জান্নাতের বাগান হয়ে যায়। আইবে রাদার দূরে বাসা জিয়ারে বদরে বদবর তরবুয়া তাজমারে বদ মারে বদতন হাতরাবার জাজোনা ত্যারে বদবর জানে ইমানত জান্নাত ইয়ারে বদ আ রত তোরাসু এ জাহিম ইয়ারে নেকো বীর দায়া বিনাইম। খারাপ লাগে? খারাপ লাগে? তাহলে চিৎকার করে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার বলছেন, ক্ষতি হয়ে গিয়েছে না মুসলমান না। আল্লাহ কয়, ও সন্তান, তুই তোর মাকে ডাক দিস, তোর মায়ের কলিজা ঠান্ডা হয়। তুই তোর বাবাকে ডাক দিস, বাবার কলিজা ঠান্ডা হয়। আত্মীয় স্বজনকে ডাকো, নাম ধরে ডাকো, মজার মজার ডাকো, কলিজা ঠান্ডা হয়। এ মুসলমান ইমানদার, আমি আল্লাহ তো তোরে বানাইছি, তোর বাপ মা তো আর তোরে বানাই নাই, তোর শ্বশুর শাশুড়ি তোর বাবা মা তো তোরে বানায় নাই, কিন্তু তুই তোর বাবা মার মায়ায় পড়ে বারবার ডাকলি, আমি আল্লাহ কুদরতি নজর দিয়ে তোর দিকে একশো বার, কমপক্ষে একশো বার তাকাই। কতবার? কতবার? কমপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন একশতবার তাকায় আর বলে, ও বান্দা, ডাকো আমাকে, ডাকো। আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাক দিস রে বান্দা, আমি তোকে সব শরীর আমি ফেরেশতা দিয়ে বানাইছি, আমি তোর গলা থেকে নিয়ে পা পর্যন্ত ফেরেশতা দিয়ে আমি ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন লা ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ এই গলা থেকে নিয়ে আমি তোর পা পর্যন্ত ফেরেশতা দিয়ে বানাইছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও নবী, আপনার উম্মতদেরকে জানায় দেবেন, এই গলা থেকে নিয়ে মাথা পর্যন্ত এই চোখটা দুই, চোখ দুইটা, এই নাকটা, এই এই মাথাটুক, এই জিহ্বাটা আমি আল্লাহ বানাইছি। সুবহানাল্লাহ। কেন? এই জিহ্বা নামক মেশিন দিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেবে। যখন বান্দা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেবে, আল্লাহ, চিৎকার করে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আর পাড়ার মুসলমান, খুব খেয়াল করে শুনতে হবে, আপনি ঠকবেন না আল্লাহু আকবার বললে, কারণ মরা লাগবে কি লাগবে না। আমি কার দলের লোক, আমি কোনো নেতা জানি নেই, আমি কোনো নেতা চিনি নেই। আমার নেতা একমাত্র নেতা হবে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর চিৎকার করে বলবো আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই রে আল্লাহ। তুমি দুনিয়া তো আমার আপন, আখিরাতেও তুমি আমার আপন। ও আল্লাহ, আমি ডানে তাকাইলে তোমারে দেখতে পাই, বামে তাকাইলে তোমাকে দেখতে পাই, সামনে তাকাইলে তোমাকে দেখতে পাই, পিছনে তাকাইলে আমি তোমাকে দেখতে পাই। শুধু তাই নয় আল্লাহ, আমি যখন আমার নিজের দিকে তাকাই আমি তোমাকে তালাশ করে পাই। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, বাখা কুরআন কালামুল্লাহ বাশানু কদিম স্তি কদিন স্তি নইনু। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমাকে তালাশ করার জন্য বেশি দূর যাওয়া লাগবে না, তুমি জিব্বা নামক মেশিন দিয়ে বারবার আমি আল্লাহকে ডাকো, তুমি আমার খোঁজ পেয়ে যাবা। আর যখন আমার খোঁজ পেয়ে যাবা, তুমি সঙ্গে সঙ্গে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবা, একবার আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ও বান্দা তোর জিন্দেগির সব গুনাহ মাফ করে দেব। ও বান্দা, এই মজলিস তো সাধারণ কোনো মজলিস না, সাধারণ কোনো মজলিস না। আমি যে কথাই ছিলাম এটা কোরআন হাদিসের মজলিস, জান্নাতের বাগান হয়ে যায়। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মজলিসে বসলে পারা বান্দা তোমাদের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। কিন্তু বান্দা তো সগীরা গুনাহ করে না, বান্দা তো সগীরা গুনাহ করে না।
বান্দা মিনিটে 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 কবিরা গুনাহ করে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, কালকেই দেখলাম এক হাজী সাহেব বাইতুল্লাহর কিলাব ধরে ধরে বারবার লাব্বাইক লাব্বাইক বলে আসলেন। কুয়াটা ফুলবাড়িয়া রওনা দিয়েছি মাহফিলের জন্য। হঠাৎ করে এক হাজী সাহেব বলতেছে, আমি তো মাগুরা জেলায় আছি, আমি পাশের বসে বসে মিটমিটে হাসতেছি, উনি তো বিনোদপুর বাজারে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, ফোনের মধ্যে মিথ্যে কথা আছে না নাই? বান্দা সগীরা গুনাহ করে না, মিনিটে মিনিটে কবিরা গুনাহ করে। মিথ্যে কথা বলা কবিরা গুনাহ, গান শোনা কবিরা গুনাহ, যার সঙ্গে দেখা দেয়া যায় নাই ইচ্ছা করে দেখা দেয়া কবিরা গুনাহ, দাড়িটা লম্বা ছিল কেটে দিলাম কবিরা গুনাহ। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, গীবাত করা কবিরা গুনাহ, অহংকার করা কবিরা গুনাহ, গান শোনা কবিরা গুনাহ, গীবাত করা কবিরা গুনাহ, তাকাব্বরি করা কবিরা গুনাহ। ও মুসলমান ইমানদার, আল্লাহর রসুলকে বাজার করিয়া উল্লেখের মতো আর ভাল্লুকের মতো চুল কাটা কবিরা গুনাহ। ও মুসলমান ইমানদার, এই গুনাহগুলো আপনাদের মাগুরা জেলার মানুষের মধ্যে নাই। আসুন, আছে? ওরে ওর মধ্যে আছে। আল্লাহু আকবার। এখন ও এক হুজুর বলে ওয়াজ করতেছে, কে কে জাহান্নামে যাবেন একটু হাতটা দেখেন। কেউ হাত দেখায়নি। এক আল্লাহর ওলি মুরব্বী হাত উঁচু করেই রাখছে। হুজুর কই, চাচা আমি তো কইতে কইছি জাহান্নামে যাবেন, কে হাত উঁচু করেন? আপনি হাত উঁচু করে রাখছেন কিসের জন্য? কয়, আমি তো মনে করছি হুজুর রাজা কয় ভালোর জন্যই তো কয়। হুজুর রাজা কয় ভালোর জন্যই কয়। ওই তো এই মনে করছে সহজ সরল ছেলে। আল্লাহর ইসলামের জন্য কবুল করুন, আমিন করুন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ভাইরা আমার, দশ মিনিট হবে তো ইনশাল্লাহ? দশ মিনিট, হ্যাঁ, আর এক ঘন্টা। মাইক তো কায়দার মাইক আনছেন, মাইক লোক কম দেওয়ার কারণে সেটা টানতেছে না, নাই সেট মেশিন ভালো ছিল। ভাইরা আমার, খুব খেয়াল করে শুনতে হবে। বান্দা তো সগীরা গুনাহ করে না, বান্দা মিনিটে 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 কবিরা গুনাহ করে। আর রসুল বলেন, কমপক্ষে একটা মিথ্যা কথা বলার জন্য, একটা কবিরা গুনার জন্য সাত হাজার বছর জাহান্নামে যাইতে হবে। কয় হাজার? মুখস্থ করেন, কয় হাজার? তাহলে কবিরা গুনাহ করা যাইবে? কবিরা করা করা কবিরা গুনাহ করা যাইবে? কয় হাজার বছর জাহান্নাম? দুনিয়ার এক হাজার বছর আর আখেরাতের একদিন। কয়দিন?
আখিরাতের একদিন দুনিয়ার কয় হাজার বছর? এক হাজার বছর। আখিরাতের কয়দিন? দুনিয়ার শেষ আছে, আখিরাতের শেষ নাই। দুনিয়ার শেষ আছে, আখিরাতের শেষ নাই। ও মুসলমান ইমানদার, আল্লামা ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বান্দা, এই ময়দানে বসার পরে আখিরি মুনাজাত দেওয়ার পর আল্লাহর কাছে বলবা, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, মাফ করলু তোমার দরওয়াজায় থাকবো, মাফ না করলু তোমার দরওয়াজায় থাকবো। তোমার দরওয়াজা ছাড়া ভিন্ন কোনো নাজাতের দরওয়াজা নাই। আল্লাহর দরওয়াজা ছাড়া ভিন্ন কোনো নাজাতের দরওয়াজা আমার আপনার আসেনি। কার দরওয়াজায় চাইতে হবে? আল্লাহর দরওয়াজায় চাইতে হবে। আল্লাহ মাফ করলু তার কাছে চাইবো, আল্লাহ মাফ না করলু কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। কিন্তু চাওয়ার মধ্যে ডাক্তারদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। বলে রোগ হয়েছে, ডাক্তারের কাছে চলে যান। ও মুসলমান, আপনার যে রোগ হয়েছে ওই ডাক্তারের কাছে গেলে হবে না, আপনার রোগের জন্য ডাক্তারের কাছে যাইতে হবে মসজিদের ইমামের কাছে। কথা কয় না? মসজিদের ইমামের কাছে। মসজিদের ইমাম হলো মুসল্লিদের রুহানি ডাক্তার। কিসের ডাক্তার? Rohani doctor. মসজিদের ইমামের কাছ থেকে পরামর্শ নেবেন, আল্লাহর দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, গুনাহের প্রতি ঘৃণা জমিয়ে দাও, আল্লাহ তাকাব্বরি থেকে হেফাজত করেন, হিংসা থেকে হেফাজত করেন, আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমিয়ে দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। চোখের পানি ফেলাইবেন। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বান্দা যদি চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাওয়ার মতো চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চোখের পানি গালের নিচেই আসার আগে, নাকের নিচে আসার আগে বান্দার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেয়। হর গরিনে দেনে দ্রুত ইয়ারু হাই জুনা মাঙ্গে উসে তু বেজারু হাই আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার মাইনে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত।